সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ফাইনালি সিপেন টোকেনটা কখন লিস্টিং হবে এটার একটা ডেট দেওয়া হয়েছে তাদের অফিসিয়াল টুইটার পেজে। সিপেন নেটওয়ার্ক তাদের অফিসিয়াল টুইটার পেজে আসার পর এখানে দেখতে পারবেন পিন পোস্টে একটা টুইট দেওয়া হয়েছে, যেটা বিটমার্ট থেকে করা হয়েছে। বিটমার্টে যেহেতু আমাদের টোকেনটা অলরেডি আমরা রিসিভ করেছি, এখন জাস্ট লিস্টিং এর পালা, ট্রেডটা কখন স্টার্ট হবে, সিপেন টোকেনের ট্রেডিংটা কখন শুরু হবে এখানে কিন্তু ইনফরমেশন দেওয়া আছে। এবং কি আমরা দেখতে পাচ্ছি টোকেনটা কিন্তু বিটমার্টে লিস্টিং হবে এবং কি এখানে দেখতে পারবেন উইক্স যে একটা এক্সচেঞ্জার আছে, এগুলো হচ্ছে আপনার নিম্নতম এক্সচেঞ্জার বলতে গেলে, এত ভালো কোনো এক্সচেঞ্জার না, টপ টেনের ভিতরে কিন্তু তাদের প্লেস নেই এক কথায় বলতে গেলে। এখন দেখা যাক টোকেনের প্রাইসটা কেমন হয়। তাছাড়া আপনাদেরকে দেখিয়ে দিব সিপেন টোকেনের প্রাইসটা কেমন হতে পারে। সিপেন টোকেনের সাথে ইউএসডিটি আপনি পেয়ার করতে পারবেন, স্টেবল যে টোকেন ডিপোজিট অ্যাভেলেবেল বর্তমানে আপনারা প্রত্যেকে জানেন। এবং কি সিপেন টোকেনটা কখন ট্রেডিং স্টার্ট হবে এটার তারিখ এবং কি সময় দেওয়া আছে, দেখতে পারবেন চার দশ দুই হাজার পঁচিশ, যেটা হচ্ছে থ্রি পি এম ইউটিসি টাইমে এটা কিন্তু লিস্টিং করা হবে। এখন চার দশ এই মাসের দশ তারিখে টোকেনটা লিস্টিং হবে, হাতে মাত্র আর কয়েকদিন সময় বাকি আছে। তাছাড়া three P M U T C time আপনি যদি বিডিটি টাইমে কনভার্ট করেন তাহলে দেখতে পারবেন রাতের নয়টার দিকে এই টোকেনটা কিন্তু ট্রেডিং স্টার্ট হবে বিটমার্ট এক্সচেঞ্জারে। তার আগে আরও ইনফরমেশন পাওয়ার জন্য ফার্স্টে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। ভিডিওর কমেন্ট বক্সে থাকা ফার্স্ট কমেন্ট লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং কি নিত্য নতুন আপডেট ইনফরমেশন কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আমরা যে কোনো আপডেট সর্বপ্রথম প্রোভাইড করে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তার পরবর্তীতে ইউটিউবে ভিডিও আকারে পাবলিশ করে থাকি। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন। চলে আসলাম বিটমার্ট এক্সচেঞ্জারে। আসার পরে অ্যাসেট অপশনে ক্লিক করার পর আপনারা প্রত্যেকে দেখতে পারবেন আপনাদের যে বিটমার্ট এক্সচেঞ্জারে সিপেন টোকেনটা দিয়ে দেওয়া হয়েছে। সিপেন টোকেনটাকে রিসিভ করার জন্য ফার্স্টে কিন্তু আমরা মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা সাবমিট করেছি টোকেনটাকে রিসিভ করার জন্য। তারপর ওটাকে চেঞ্জ করে, এটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে এবং কি ওইখানে আপনাদেরকে ক্লিয়ার করেছি যে আপনারা মেটামাস্কের যে অ্যাড্রেসটা সাবমিট করেছেন ওটাকে ক্যান্সেল করে বিটমার্ট থেকে টোকেনের অ্যাড্রেসটা দেন। যেহেতু বিটমার্ট এক্সচেঞ্জারে টোকেনটা লিস্টিং হবে, বিটমার্ট এক্সচেঞ্জারে যে টোকেনটা আমাদেরকে ডিস্ট্রিবিউশন করা হয়েছে এটা কিন্তু উইদাউট গ্যাস ফি ছাড়া, কোনো গ্যাস ফি আমাদের লাগে নাই। যারা মেটামাস্ক থেকে অ্যাড্রেসটাকে কপি করে নিয়ে সিপেন টোকেনটাকে রিসিভ করার জন্য অ্যাড্রেসটা সাবমিট করেছেন তাদেরকে কিন্তু সিপেন টোকেনটা দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এখন কীভাবে চেক করবেন, ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং কি আপনি এই পোস্টটা পেয়ে যাবেন। পোস্টটা আসার পরে এখানে কিন্তু সিপেন নেটওয়ার্কের যে কন্ট্রাক্ট অ্যাড্রেস এটা কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, এখানে ভালো করে খেয়াল করতে পারবেন। এই যে অ্যাড্রেসটা আমরা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। এটা জাস্ট আপনি কি করবেন, ক্লিক করে কপি করে নেবেন। সিপেনের কন্ট্রাক্ট অ্যাড্রেসটাকে কপি করার পর চলে আসবেন মেটামাস্কে। যদি আপনারা সিপেন টোকেনটাকে রিসিভ করার জন্য মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা পেস্ট করে থাকেন অবশ্যই আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। চেক করবেন কীভাবে, আপনাদের কিন্তু ডিরেক্টলি এভাবে শো করবে না, যার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা দেখতে পারবেন প্লাস আইকন থাকবে মেটামাস্কে, আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন, জাস্ট ইনপুট করতে হবে, কাস্টম টোকেনে ক্লিক করবেন, দেন সিপেনের যে কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আমরা কপি করে আনলাম এখানে আপনারা সাবমিট করে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। ভালো করে খেয়াল করবেন, বিএনবি ব্লকচেন আন্ডারে যেহেতু টোকেনটা লিস্টিং করা হচ্ছে, উপরের সাইডে দেখতে পারবেন বিএনবি স্মার্ট চেন, জাস্ট আপনি এই বিএনবি স্মার্ট চেনটাকে সিলেক্ট করে নেবেন, তারপরে কিন্তু হয়ে যাবে। তারপর এখানে আপনার টোকেনটা শো করবে। টোকেনটা শো করার পরে এটাকে আপনার এক্সচেঞ্জারে নিয়ে যেতে হবে। এক্সচেঞ্জারে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে এখানে কিছু বিএনবি গ্যাস ফি দিয়ে পরবর্তীতে এক্সচেঞ্জারে নেবেন, দেন আপনাকে ট্রেড করে ইউএসডিটিতে কনভার্ট করতে হবে। এখন সিপেন টোকেনের প্রাইস নিয়ে কথা বলবো। একটা সিপেন টোকেনের প্রাইস কেমন হতে পারে, যেহেতু আমরা বিটমার্ট এক্সচেঞ্জারে টোকেনটাকে রিসিভ করেছি এবং টোটাল টোকেনটা রিসিভ হওয়ার পর এখানে যে আমাদের নিচে কিন্তু ইউএসডিটিটা শো করছে, সেক্ষেত্রে এই ভ্যালুটাকে যদি আমরা ডিভাইডেড করে দেখতে পাচ্ছি যে একটা টোকেনের প্রাইস আসছে zero point double zero three. এটা হচ্ছে আনঅফিসিয়াল প্রাইস। যখন এক্সচেঞ্জারে টোকেনটা লিস্টিং হবে বা ট্রেডিং শুরু হবে তখন দেখা যাবে এটার প্রাইস কেমন হয়। সিপেন টোকেনের টোটাল সাপ্লাই হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি বিলিয়ন, তার ভিতর থেকে আমরা যারা মাইনিং করেছি তাদের কাছে হচ্ছে টু বিলিয়ন। আমরা ধরে নিব টু বিলিয়ন হচ্ছে তাদের সার্কুলেটিং সাপ্লাই। সিপেন টোকেনের প্রাইসটা কেমন হতে পারে, এখানে কিন্তু একটা গ্রাফ দেওয়া আছে। টোটাল সাপ্লাই হচ্ছে টু বিলিয়ন এবং কি এখানে যদি আমরা মার্কেট ক্যাপটা যদি ফলো করি, থার্টি মিলিয়ন মার্কেট ক্যাপ যদি হয় জিরো পয়েন্ট জিরো ওয়ান হবে ফার্স্টের প্রাইস, যেটা হচ্ছে দেড় সেন্ট, এতটুকু হবে না আশা করি। তার পরবর্তীতে ধরা হচ্ছে যদি পঞ্চাশ মিলিয়ন মার্কেট ক্যাপ হয় zero point zero two five, এটা হচ্ছে আড়াই সেন্ট। নিচে দেওয়া আছে হান্ড্রেড মিলিয়ন মার্কেট ক্যাপ, যেটা হচ্ছে ফাইভ সেন্ট। তার পরবর্তীতে পাঁচশো মিলিয়ন মার্কেট ক্যাপ, যেটা হচ্ছে পঁচিশ সেন্ট, এবং কি ওয়ান বিলিয়ন যদি মার্কেট ক্যাপ হয় এটার দাম হচ্ছে পঞ্চাশ সেন্ট। আর এইমাত্র যে প্রেডিকশনটা দেখলেন এটা হচ্ছে আনএক্সপেক্টেড একটা প্রেডিকশন, যেটা অসম্ভব এই টোকেনের প্রাইসটা এতটুকু পাম্প হওয়া। আমি এক কথায় বলতে পারি একটা টোকেনের প্রাইস হবে, যেহেতু আমরা আনঅফিসিয়ালি বিটমার্টে দেখতে পাচ্ছি একটা টোকেনের প্রাইস হচ্ছে zero point double zero three. আর প্রজেক্টও তেমন হাইপ না যে বড় একটা প্রজেক্ট এবং কি তাদের কাছে ফান্ডিং আছে, ফান্ডিং কতগুলো আছে তা এটা রিভিল করেছে আমাদের কাছে, তেমনও কিন্তু না। যেহেতু বিটমার্ট এক্সচেঞ্জারে একটা টোকেনের প্রাইস ধরা হচ্ছে আনঅফিসিয়ালভাবে zero point double zero three, যখন টোকেনটা লিস্টিং হবে এবং কি ট্রেডিংটা স্টার্ট হবে তখন হয়তো zero point double zero three এর উপরে উঠতে পারে বা তার থেকে কম হতে পারে টোকেনের প্রাইসটা। আর প্রাইস প্রেডিকশনের ক্ষেত্রে যদি আমরা এটা দেখি, এটা দেখলে হয়তো আপনি বুঝে যাবেন যে তাদের প্রাইস প্রেডিকশন বা এটার প্রাইস কেমন হতে পারে। যদি টোকেনের টেন মিলিয়ন মার্কেট ক্যাপ হয় তারপর প্রাইসটা দেখতে পারবেন zero point double zero four two. যদি টোকেনের মার্কেট ক্যাপ টোয়েন্টি মিলিয়ন হয় তারপর দেখতে পারবেন zero point double zero eight five. এবং কি যদি এখানে ফিফটি মিলিয়ন মার্কেট ক্যাপ হয় একটা টোকেনের প্রাইস হবে টু সেন্টের মতো বা টু সেন্টের উপরে। আর এখানে যে প্রাইস প্রেডিকশনটা করা হয়েছে এটা হচ্ছে এক্সপেক্টেড একটা প্রাইস, যেটা ধরে নেওয়া যায় যে এরকম হলে হতে পারে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তোলা প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।